সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও আজকে এই সন্ধ্যায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রেকর্ডকৃত ভিডিওটি দেখবেন, সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ সন্ধ্যা। বন্ধুরা, আজ মহার্ঘ ভাতার সর্বশেষ যে অবস্থাটি আছে, যে সর্বশেষ আপডেটটি আছে, এটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সকলেই জানেন, আমাদের বর্তমান সরকার সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। এর জন্য একটি কমিটিও করেছিল। কিন্তু আমরা এখন কি দেখলাম? আমরা এখন দেখলাম এটা হতাশায় পর্যবসিত হলো। অর্থাৎ এতদিন আপনি সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে আশা দিয়ে আশা দিয়ে রেখেছেন, আজকে সেটা হতাশায় পর্যবসিত হলো। তো আমার মনে হয় আমি একজন দেশের সচেতন নাগরিক বা একজন এমপিওভুক্ত শিক্ষক, আমরা ইতোমধ্যে কিন্তু যখনই মহার্ঘ ভাতা দিয়েছিল আমরা কিন্তু তখনই পেয়েছিলাম, সেইভাবে কিন্তু আমরা হয়তো এটা পেতাম। কিন্তু হঠাৎ করে এটা কিন্তু স্থগিত করা হলো এবং বলা হলো যে আপাতত এটা হচ্ছে না। কারণস্বরূপ আমরা যেগুলো জানতে পারলাম যে মুদ্রাস্ফীতির চাপ বাড়বে, এর জন্য নাকি এটা হচ্ছে না। কিন্তু আপনারা কি একটা কথা ভেবে দেখেছেন, আপনারা যখনই মহার্ঘ ভাতার নাম নিয়েছেন সাথে সাথে কিন্তু চালের দাম বেড়ে গেল। 70 টাকা চাল কিন্তু বাজারে 100 টাকায় বিক্রি হচ্ছে। আজকে আপনি মহার্ঘ ভাতার নাম দিয়ে হঠাৎ করে চালের দাম বাড়িয়ে বা নিত্য পণ্যের দাম বাড়িয়ে আজকে সেটা সেই অনুপাতে আপনি বেতন বৃদ্ধি করলেন না, তাহলে এটা ক্ষতিটা কার করলেন? যে শিক্ষকরা, আমরা তো এমপিভুক্ত শিক্ষকরা এমনি হতাশায় পর্যবসিত, ভারসাম্য বৈষম্যের শিকার, তার মধ্যে হয়তো এই মহার্ঘ ভাতার কারণে হয়তো একটু আমরা এই একটু একটু আশার আলো দেখতেছিলাম, হয়তো কিছুটা আমাদের হলেও আমাদের একটু স্বস্তি আসতো চাকরি জীবনে, কিন্তু সেটা আবারও হতাশায় পর্যবসিত হলো। শুধু আমাদের নয়, অনেক সরকারি কর্মকর্তা কর্মচারী সকলে কিন্তু আশায় বুক বেঁধেছিল, সবার কিন্তু আবার সেই হতাশায় তাদের দিন কাটতে হবে এবার। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে আমরা চাকরিতে প্রতি বছরে 5% ইনক্রিমেন্ট পাচ্ছি এবং বিগত প্রধানমন্ত্রী কিন্তু 5% প্রণোদনারও ব্যবস্থা রেখেছিলেন। আমরা জানতে পারছি 5% প্রণোদনা বাদ দিয়ে কিন্তু এই মহার্ঘটি দেওয়া হবে, সেটি আমরা জেনেছিলাম। কিন্তু মহার্ঘ ভাতা একেবারেই শেষ পর্যায়ে আসার পর যখনই প্রধান উপদেষ্টার দপ্তরে ফাইল গেল, ফাইল যাওয়ার পরে তিনি সেই ফাইলে অনুমোদন দিলেন না, অনুমোদন না নিয়ে ফাইলটি নথিটি ফেরত পাঠালেন। তার মানে আমরা ধরেই নিলাম যে আর মহার্ঘ ভাতা কিন্তু হচ্ছে না। তাহলে সকলের মনে যে একটা আশার সঞ্চার হলো, সেটা কিন্তু নিরাশার আলোতে ভরে গেল, নিরাশা হতাশায় ভরে গেল।
তাই আমার মনে হয় আমি এই ক্ষুদ্র জ্ঞানে যে কথাটি বলতে চাই, আমরা যদি কোনো কিছু দিতে না পারি কোনো কিছু, সেটা আগের থেকে অ্যানাউন্স না করাই ভালো। আগে থেকে সেভাবে ডাকঢোল পিটিয়ে যে আমরা এটা দেবো, আমরা এটা দিতে পারতেছি, দেবো, কমিটি হবে, এই হবে, সেই হবে, এগুলো সকলের মনে, বিশেষ করে এই সরকারি কর্মকর্তা কর্মচারী সকলের মনে একটা হতাশা সৃষ্টি করা ছাড়া আর কিছুই নয়। তাই আমি আমার এমপিভুক্ত শিক্ষকদের বলবো, আমাদের একটি লক্ষ্য, একটি উদ্দেশ্য, এই ভারসাম্য বৈষম্য থেকে নিজেদেরকে বের করে আনা এবং তার জন্য আমাদের দরকার কঠোর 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 আন্দোলন। এই আন্দোলনের কোনো বিকল্প নেই। প্রয়োজনে এই আন্দোলন প্রতিষ্ঠানে তালা মেরে দিয়ে, তালা বন্ধ করে দিয়ে কিন্তু আমাদের আন্দোলন করতে হবে এবং আমাদের যে অধিকার, আমাদের যে দাবি, এটা কিন্তু ছিনিয়ে আনতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই।
করে দাও।